কাজের পরিমাণ যেটাকে আমরা ডেল্টা ডাব্লিউ দ্বারা প্রকাশ করব, সেই কাজের পরিমাণ হবে F1 dash into delta R1 dash. বল এবং সরণের ডট গুণন হলো কাজ, এটা হলো প্রথম কণার জন্য, প্লাস দ্বিতীয় কণার জন্য হবে F2 dash dot গুণন ডেল্টা R2, এইটা হবে। এটা সমান সমান আমরা লিখতে পারি, এখানে F1 এর মান আপনি F2 বসিয়ে দেন, সাথে মাইনাস চিহ্ন আসবে, minus F2 dash dot delta R1 plus F2 dash delta R2। এখান থেকে আমরা কি করব, কমন নিব। এখানে আমরা F2 common নিতে পারি। F2 যদি কমন নেই তাহলে আমাদের হবে, এটার কথা চিন্তা করেন, এখানে কি হচ্ছে আমাদের মাইনাস ডেল্টা R1, এখানে থাকবে হলো ডেল্টা R2 থাকবে এখানে। তো আমরা এটাকে একটু ঘুরিয়ে লিখতে পারি, সুন্দর করে লিখতে পারি। আমরা এটা লিখবো এইভাবে, এইটাকে আগে লিখবো delta R2 minus delta R1, এইভাবে লিখলাম, যেটা সমান সমান লিখতে পারি। এখানে দেখেন আমাদের F2, তাই না, F2 এখানে আছে, যেটার মান হলো এটা, এখানে আমাদের মাইনাসের মান কিন্তু এটা। তো এখানে F2 এর মান যদি বসায় দেন তাহলে আপনি পাবেন K R2 minus R1 delta R2 minus delta R1, এরকম পাবো আমরা। এবং এইটা দেখেন, এইটা জাস্ট এইটার মতো করে, তো আপনি এখানে কি বসিয়ে দিবেন, কে ইন্টু 0, তাহলে আপনি কি পাবেন, মোট মোট শূন্য পাবেন। অর্থাৎ এখানে যে আমাদের কাজের পরিমাণ হচ্ছে ডেল্টা ডাব্লিউ, সেটা আমাদের শূন্য হচ্ছে, যা আমাদের ডি আলেমবার্টের নীতিরই প্রমাণ। তো এই যে এটা আমাদের প্রমাণিত হয়ে গেছে।